সুকুমার রায়ের লেখা হাত গণনা। ও পাড়ার নন্দ গোসাই আমাদের নন্দ খুড়ো, স্বভাবেতে সরল সোজা, অমায়িক শান্ত বুড়ো। ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে। দেখা যেত সদাই তারে হুকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো, চলল সে তার হাত দেখাতে। ফিরে এলো শুকনো সুর, ঠকাঠক কাঁপছে দাঁতে। শুধালে সে কয় না কথা, আকাশেতে রয় সে চেয়ে। মাঝে মাঝে শিউরে ওঠে, পরে জল চক্ষু বেয়ে। শুনে লোকে দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যি মশাই। সবাই বলে, কাঁদছো কেন, কি হয়েছে নন্দ গোসাই? খুড়ো বলে, বলবো কি আর, হাতে আমার স্পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি, ফাড়ায় ভরা আয়ু রেখা। অতদিন যায়নি জানা, ফিরছি কত গ্রহের ফেরে। হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কেড়ে? ষাটটা বছর পার হয়েছি বাপ দাদাদের পুণ্য ফলে। ওরা তোদের নন্দ খুড়ো এবার বুঝি পটল তোলে। কবে যে কি ঘটবে বিপদ, কিছু হায় যায় না বলা। এই বলে সে উঠল কেঁদে, ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো, বুড়ো আছে নেই কো হাসি, হাতে তার নেই কো হুকো।